রাত গভীর হলে ছায়া হয়ে নামে আতঙ্ক। এখন আলো নিভে যাবে, শব্দ জেগে উঠবে। তুমি প্রবেশ করছো ভয় আর অজানার গহ্বরে। এটা Voutik Zone.
আজ আমরা আলোচনা করব এক গা ছমছমে কাহিনী নিয়ে, বাদশাহী আয়নার অভিশাপ। এর কিছু অংশ হাতে এসেছে, চলুন দেখি এর ভেতরে কতটা ভয় আর রহস্য লুকিয়ে আছে।
গল্পের পটভূমিটাই তো বেশ ইন্টারেস্টিং। বাংলার উত্তরে জঙ্গলে ঢাকা এক পুরনো মোঘল প্রাসাদ, বাদশাহ কুতুবুদ্দিন শাহের।
হ্যাঁ, এখন তো প্রায় ধ্বংসস্তূপ, কিন্তু লোকে বলে ওখানে এখনও নাকি পুরনো রক্তের দাগ লেগে আছে।
একদম। আর সেই ধ্বংসস্তূপের ভিতরেই আসল জিনিসটা, ওই বিশাল কালো কাঁচের আয়নাটা।
4 ফুট লম্বা, সোনালি ফ্রেমে আবার ভয়ানক নকশা কাটা মাথার, এটাই সেই বাদশাহী আয়না।
আর কিংবদন্তিটা হলো, এই আয়নায় নাকি নিজের মুখ দেখা যায় না, দেখা যায় বাদশাহের অভিশপ্ত দরবার।
আর যে তাকায়
শেষ, মানে তার আত্মা নাকি বাদশাহের দাস হয়ে যায় চিরকালের জন্য।
আত্মার বন্দিত্ব, ব্যাপারটা ভাবলেই কেমন লাগে।
ঠিক তাই। তো গল্পে আছে চার বন্ধু। আরমান বেশ রোমাঞ্চপ্রিয়, নাইলা ইতিহাসের ছাত্রী, মানে বিশ্বাস অবিশ্বাসের মাঝে দুলছে।
আর আছে রুবাইয়াত, যে এসবে একদম বিশ্বাস করে না, পুরোপুরি নাস্তিক। হ্যাঁ, আর সায়ন্তী একটু চুপচাপ, অন্তর্মুখী, চোখে নাকি সবসময় একটা ভয়।
আচ্ছা, এই চারজন মিলেই সাহস দেখাতে সেই প্রাসাদে ঢোকে। এই চরিত্রগুলোর মধ্যেকার বৈপরীত্য কিন্তু হরর গল্পে খুব কাজে দেয়, তাই না?
একদম। একজন বিশ্বাস করে না, একজন দোটানায়, একজন হয়তো ভয় পাচ্ছে আগে থেকেই।
এতে যেন অভিশাপটা আরও জোরালো হয়ে ওঠে।
তো ওরা যখন ঢোকে, শুরুতে বেশ হাসি ঠাট্টা চলছিল, কিন্তু যেই না করিডোর ধরে এগোতে শুরু করে,
তখনই পরিবেশটা পাল্টে যায়।
হ্যাঁ, দেয়ালে দেখে পেরেক দিয়ে গাঁথা মরা কবুতর, আধমরা, আর অন্ধকার থেকে অদ্ভুত সব শব্দ, মানে কর্কশ শ্বাস ফেলার আওয়াজ।
এই পরিবেশটাই তো ভয়ের। শুধু হঠাৎ চমকে দেওয়া নয়, আস্তে আস্তে চাপ তৈরি করা, মনস্তাত্ত্বিক চাপ।
ঠিক। তারপর ওরা পৌঁছায় সেই ঘরটায় যেখানে আয়নাটা আছে। ঘরটা পুরো অন্ধকার, কিন্তু
আয়না থেকে একটা লালচে আভা বেরোচ্ছে।
হ্যাঁ, নাইলা তো ভয়ে বলেই ফেলে, এটাই বাদশাহী আয়না, এটা বেঁচে আছে, মানে আয়নাটা জীবন্ত, এই ভাবনাটাই তো
শিরদাঁড়ায় কাঁপুনি ধরিয়ে দেয়।
আর ঠিক তখনই রুবাইয়াত, সেই যুক্তিবাদী বন্ধু, হোলটা করে বসে।
হ্যাঁ, সব কিংবদন্তি ফুৎকারে উড়িয়ে দিয়ে সোজা আয়নার সামনে প্রথমে নাকি নিজের মুখে দেখেছিল।
কিন্তু তারপরেই ওই প্রতিচ্ছবিটা বিকৃত হতে শুরু করে।
চোখ গলে পড়ছে, মুখে ধারালো দাঁত।
আর তারপর?
কাঁচ ফাটার মতো একটা শব্দ, আর দুটো রক্তাক্ত হাত আয়না থেকে বেরিয়ে এসে রুবাইয়াতকে টেনে নেয় ভেতরে।
আচ্ছা, অবিশ্বাসীর প্রথম পতন। হরর জনরার এটা খুব চেনা প্লট পয়েন্ট।
হ্যাঁ, যেন বোঝানো হচ্ছে যুক্তি এখানে অচল, আর ওর শুধু শরীরটা নয়, আত্মাটাও আটকে পড়ে যায়।
বাদশাহার দরবারে। এটাই তো আয়নার আসল অভিশাপ। শুধু মৃত্যু নয়, অনন্ত দাসত্ব।
বাকিরা তখন কি দেখল? ওরা তো বাইরে ছিল।
হ্যাঁ, ওরা আয়নার কাছেই দেখতে পায় সেই দৃশ্যটা। রুবাইয়াত দাঁড়িয়ে আছে, চারপাশে শত শত ক্ষতবিক্ষত আত্মা।
সবাই বাদশাহ কুতুবুদ্দিন শাহকে কুর্নিশ করছে।
ঠিক। সিংহাসনে বসে আছেন বাদশাহ। গলায় সেই ছুরির ক্ষতটা স্পষ্ট, চোখে লাল আভা, মুখে এক বিকৃত হাসি। নতুন অতিথিকে স্বাগত জানাচ্ছেন তিনি।
এই দৃশ্যটা তো ভয়ানক, মানে আয়নার ভেতরে জগৎটা যেন একটা নরক।
বাদশাহর ব্যক্তিগত নরক।
আচ্ছা।
আর তখনই আয়না থেকে বাদশাহর গলা ভেসে আসে।
হ্যাঁ।
অভিশাপের কারণটাও জানা যায়।
কি কারণ?
তার স্ত্রী আর দাসরাই নাকি ষড়যন্ত্র করে তাকে গলা কেটে মেরেছিল।
আচ্ছা।
তাই তার শপথ ছিল যে তার আয়নায় তাকাবে, সেও তার মতো যন্ত্রণা ভোগ করবে অনন্তকাল ধরে।
প্রতিশোধ, বিশ্বাসঘাতকতার প্রতিশোধ।
হ্যাঁ, এই ঐতিহাসিক বা লোককথার প্রেক্ষাপটটা কিন্তু অতিপ্রাকৃত ভয়টাকে অন্য মাত্রা দেয়। এটা শুধু ভূতের গল্প থাকে না।
ঠিক।
এরপর তো অন্যদের পালা। নাইলার কি হলো?
নাইলা আয়নায় দেখে ওর নিজের প্রতিচ্ছবির গলা কেটে যাচ্ছে, চোখ দিয়ে রক্ত পড়ছে। সে মাটিতে পড়ে যায়, কিন্তু আয়নার ভেতরে দেখা যায় সে বাদশার পাশে দাঁড়িয়ে, একেবারে নিষ্প্রাণ, শূন্য দৃষ্টি।
কিন্তু ওর ওই বিশ্বাস অবিশ্বাসের দোলাচলে কি ওকে দুর্বল করে দিল?
হতে পারে, হয়তো কোনো প্রতিরোধই করতে পারেনি। আর সায়ন্তীর ব্যাপারটা তো আরও অদ্ভুত।
তার কি হয়?
সে নাকি কানে ফিসফিস শুনতে পায়, কে যেন বলছে ওর আত্মা জন্মের আগেই বাদশা কিনে নিয়েছেন।
মানে এটা কিভাবে সম্ভব? সেটাই তো রহস্য। সে নিজেকে আবিষ্কার করে জিভ কাটা অবস্থায়, আর আয়নার ভেতরে বাদশার অনুচর হয়ে হাসতে থাকে। এই ব্যাপারটা, মানে আত্মা আগে থেকে কেনা, এটা কি বাদশার ক্ষমতার অংশ নাকি অন্য কিছু?
বলা মুশকিল। গল্পটা এখানে একটা ধোঁয়াশা রেখে দিয়েছে।
একদম। শেষে থাকে শুধু আরমান।
রোমাঞ্চপ্রিয় আরমান। সে কি পালানোর চেষ্টা করে?
বুঝতে পারে পালানো অসম্ভব। তখন বাদশাহ নিজেই আয়না থেকে বেরিয়ে আসেন।
জলজান্ত।
হ্যাঁ, গলা দিয়ে রক্ত ঝরছে, চোখে নীল আগুন। তিনি আরমানকে তার দরবারের নতুন বাদশাহ ঘোষণা করেন। তারপর টেনে নেন ভেতরে।
নতুন বাদশাহ, কি সাংঘাতিক পরিহাস!
এই অভিশাপটা যেন চক্রের মতো ঘোরে। আরমানের পরিণতি হয়তো সবচেয়ে ভয়ঙ্কর, দাস নয়, উত্তরাধিকারী। এরপর আয়নাটা আবার শান্ত, নিস্তব্ধ।
গল্পের শেষে বলা হয়, সকালে গ্রামবাসীরা প্রাসাদে গিয়ে ভাঙা দরজা ছাড়া আর কিছুই পায়নি। কিন্তু
কিন্তু আয়নাটার দিকে তাকালে নাকি এখনও দেখা যায়।
কি দেখা যায়?
ওই চার বন্ধু।
রক্তমাখা মুখে শূন্য চোখে বাদশাহের পাশে দাঁড়িয়ে আছে, আর প্রাসাদ জুড়ে শুধু একটা হাসি শোনা যায়, হিমশীতল অশুভ হাসি।
উফ, এই কাহিনীতে আয়নাটা তাহলে শুধু একটা বস্তু নয়, এটা যেন একটা দরজা, অভিশাপের, যন্ত্রণার।
একদম। এখানে অবিশ্বাস, অতিরিক্ত কৌতূহল, এমনকি দ্বিধা সবকিছুরই করুণ পরিণতি। প্রতিটি চরিত্র যেন ভয়ের এক একটা রূপ। আত্মা হারানো, শারীরিক বিকৃতি, ইচ্ছার বিরুদ্ধে দাসত্ব।
গল্পটা শেষে একটা প্রশ্ন রেখে যায় মনে, এই বাদশাহী আয়না কি সত্যি আছে? আজও কি সেখানে? আর যদি কেউ সাহস করে সামনে দাঁড়ায়?
তাহলে কি তার প্রতিচ্ছবি আর ফিরবে না? শুধু ফিরবে একটা প্রাণহীন দেহ? এই কিংবদন্তিগুলো কেন টিকে থাকে, তাই না? আমাদের মনের কোন গভীর ভয়গুলোকে এরা নাড়া দেয়।
সেটাই ভাবার বিষয়। হয়তো কিছু রহস্যের সমাধান না হওয়াটাই ভালো।